হ্যালো ফ্রেন্ডস, কে সুকৃতি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখেছি যে আমি শিশুমঙ্গল হসপিটালে ট্রিটমেন্ট করাচ্ছি, কারণ ওখানে খুব ভালো পরিষেবা। আমার মা অপারেশন হয়েছে রিসেন্ট, আর আমার দাদারও খুব অবস্থা খারাপ ছিল, আমার দাদাও ওখান থেকে অপারেশন হয়েছে। আর ওখানে ডক্টর দেখাতে হয় কুড়ি টাকা দিয়ে একটা কার্ড করে, আর তারপর ওখানে যে সমস্ত রিপোর্টগুলো হয় সেগুলো কম খরচায় হয়ে যায়। আর আমি ব্লাড দিতে এসেছিলাম, আগের দিন ডক্টর দেখিয়েছি, রিপোর্ট হয়নি। এখন আলট্রাসোনোগ্রাফি করবো বলে দোতলায় গেলাম, কিন্তু ওনারা বলল সাড়ে দশটায়, দশটার সময় আলট্রাসোনোগ্রাফির ম্যাডাম এসেছিলো। এবার উনি বলল যে এখন তুমি একটু সবজি দিয়ে কোনো কিছু ভাত টাত খেয়ে নাও, তারপর তুমি সাড়ে তিনটের দিকে রিপোর্ট করো। সাড়ে তিনটে টাইম দিয়েছিল। আর এই কাউন্টার থেকে বিল করতে হয় ক্যান্টিনে, তারপর সেই বিলটা এই এখানের এই কাউন্টারে এসে জমা করতে হয়, তারপর টেবিলে ওরা খাবার দিয়ে দেয়। আর বিল না জমা করলে আর বিল না করলে তুমি খাবার পাবে না। তারপর ওখানে বসে আমরা খাওয়া দাওয়া করার পর সবজি ভাতই খেয়েছিলাম, কারণ মাছ মাংস এগুলো খেতে বারণ করেছিল, তাই সবজি ভাত খেয়ে আবার ফের ব্লাডটা তো দেওয়া হয়েছিল, শরীরটা দুর্বল লাগছিলো, ভীষণ ভয়ও করছিল, কারণ আমি রক্ত দিতে সূচ ফোটাতে গেলে আমার ভীষণ ভয় লাগে। আর তার উপরে সেদিন ইঞ্জেকশান দিয়েছে, হাতও প্রচণ্ড ব্যথা হয়েছিল। আর এখানে পরিষেবা বন্ধুরা খুব ভালো পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্ন খুব, আর খাবার দাবারগুলোও ভীষণ ভালো, সব রকমের খাবার পাওয়া যায়, তবে ভালোভাবেই সব কিছু পাওয়া যায়। এমনকি আইসক্রিম, কফি, পকোড়া টকোড়া যা কিছু আপনি চাইবেন। এখানে হচ্ছে রান্না হয়, সব সময় তো রান্না হয়ে যাচ্ছে দেখছি। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম, তার আর এক সাইডে ওরা সব কিছু জোগাড় করে দেয়। তারপর খাওয়া হয়ে গেলে আবার ফের ব্যাক করে চলে এলাম নিচে। নিচে এসে আমরা মার ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপর মা আসার পর আমরা ইসিজি করার জন্য মায়ের ইসিজির রুমটা ওখানে জিজ্ঞাসা করতে গেলাম। মায়ের একটা ব্লাড দেওয়া হয়ে গেছে, তা মা বললো ইসিজি রিপোর্টটা দেখি করে নি। এখানে স্বামী বিবেকানন্দের স্ট্যাচু দেখে সুকৃতি দাঁড়িয়ে গেল, ওই স্বামী বিবেকানন্দের পায়ে প্রণাম করছিল আর জিজ্ঞাসা করছিল মা এটা কে।
এটা স্বামী বিবেকানন্দ, প্রণাম করে নাও। চলে এসো,
তা আমি তো বললাম স্বামী বিবেকানন্দ, ওনার পায়ে প্রণাম করো, উনি ও প্রণাম করলো।
চলে এসো, আমরা চলে যাচ্ছি কিন্তু।
আর ওনার সম্বন্ধে একটু বললাম সুকৃতিকে। তারপর ইসিজির রুমটায় গেলাম, গিয়ে দেখলাম যে ওখানে কেউ নেই, দুটো ইসিজি হচ্ছে না। তা সেখানে গিয়ে জিজ্ঞাসা করার পর ওরা দুটো ওষুধ লিখে দিল, ওষুধ দুটো আগের দিন খেয়ে আসতে বললো, তারপরের দিনকে রিপোর্ট করবে। তা মা সোমবার দিন ফের যাবে। এখন বসে আছি আমরা, সুকৃতি তো বদমাশি করছে খুব।
মা একটা ব্লাড দিয়েছে না খেয়ে, আবার একটা খেয়ে ব্লাড দেবে বলে অপেক্ষা করছে। তারপর ক্যান্টিনে এলাম, এসে সুকৃতি আইসক্রিম খেলো, আমরাও একটা করে আইসক্রিম খেলাম আর কফি খেলাম। আর মা নিয়েছিল একটু ভেজিটেবল চপ, মা তো একদম সবজি ভাত টাত খেতে পারে না, সেই জন্য একটু ভেজিটেবল চপ খেলো। আবার আমরা ফিরে এসে এখন আলট্রাসোনোগ্রাফি রুমে বসে আছি, ম্যাডাম আসো বলে। আর জল খেতেই লাগছি, কারণ জল তো বেশি করে খেতে হবে আলট্রাসোনোগ্রাফি করতে গেলে। আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও বন্ধুরা, ভালো লাগলে।